বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে একজনের সামনে উপস্থিত হয়েছি। এই যে একজন ইউজার আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করেছিলেন, উনি ব্যবহার করেছেন। উনি ব্যবহার করার পরে উনি আবার দ্বিতীয়বার আমাদের কাছে ব্যাটারি নিতে এসেছেন। আমরা ওনার কাছে একটু প্রশ্ন করব, আপনি গতবার যে ব্যাটারি নিয়েছিলেন তাতে সর্বোচ্চ কত মাইলেজ পেয়েছেন?
180 পাইছিলাম।
180 কিলো মাইলেজ পেয়েছেন। আপনারা শুনলেন, সেই উনি ওনার ইউজ করে উনি আমার ব্যাটারি, আমাদের এমআর ট্রেডের ব্যাটারি, এমআর পাওয়ার ব্যাটারি, যেটা আমাদের ব্যাটারি উনি ব্যবহার করেছেন। উনি দীর্ঘ সময় ব্যাটারি তদারকি করেছেন, করে উনি সফলতা পেয়েছেন। সফলতা পেয়ে আজকে আবার দ্বিতীয়বার আমাদের কাছে ব্যাটারি ক্রয় করতে এসেছেন। ব্যবসায়ীদের সবচেয়ে বড় সার্থকতা হচ্ছে যে একজন কাস্টমার দ্বিতীয়বার আসা। একজন কাস্টমার যদি দ্বিতীয়বার না আসে তাহলে সেই ব্যবসায়ী মনে করতে হবে যে তার ব্যবসার মালের কোথাও না কোথাও প্রবলেম আছে। কারণ দ্বিতীয়বার আসার কারণ হচ্ছে উনি ভালো প্রোডাক্ট ওই ইউজারকে সরবরাহ করেছিল, যে কারণে উনি কাস্টমার দ্বিতীয়বার ওনার কাছে এসেছে। তো সেই কারণেই আজকে আমরা আপনাদেরকে আবারও প্রমাণ দিচ্ছি যে উনি ভালো পেয়েছেন, 180 কিলো মাইলেজ পেয়েছেন, উনি আবার এসেছেন। এই রাতের বেলায় উনি ব্যাটারি ক্রয় করলেন, ওনাকে আমরা ব্যাটারি হস্তান্তর করছি, আপনারা দেখছেন। আর সেই সাথে সাথে আমরা বারবার আপনাদেরকে বলেছি, আপনারা পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছেন, বিভিন্ন জায়গাতে ব্যাটারি কিনে প্রতারিত হচ্ছেন। আপনারা প্রতারিত না হয়ে যারা প্রতারিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করি, আপনারা একবার আমাদের রেজা ট্রেডিংয়ে আসেন, আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করেন। আশা করি আপনার বিশ্বাস এবং আস্থা ফিরে আসবে। এবং বাংলাদেশে যে ভালো ব্যাটারি আছে, ভালো ব্যাটারি পাওয়া যায়, 180 কিলো মাইলেজ, 70 থেকে 180 কিলো মাইলেজ এবং লংজিবিলিটি 2 বছরের বেশি সময় পাওয়া যায়, সেটা আপনি নিজে ব্যবহার করলে বুঝতে পারবেন। তবে 2-3টা নিয়ম অবশ্যই আপনাকে ব্যাটারিতে পালন করতে হবে। সেটা হচ্ছে আপনাকে চার্জ ঠিকমতো দিতে হবে এবং আপনার ব্যাটারি প্রতিদিন খুলে চেক করতে হবে যে আপনার ব্যাটারিতে পানি ঠিকমতো আছে কিনা। যদি পানি না থাকে তাহলে অবশ্যই আপনি কোনো 0 TDS কোনো কোম্পানির পানি আপনারা কিনবেন, যেটুকু পরিমাণ পানি যাবে ওইটুকু পরিমাণ পানি আবার আপনারা ব্যাটারিতে দিয়ে দিবেন, ব্যাটারি সচল হবে, পানি দিয়ে আবার ব্যাটারি চার্জ দিবেন। অর্থাৎ আপনার ব্যাটারির গ্যারাপিটি যেন 1300 থাকে, মানে আপনার ব্যাটারির যেন ফুল চার্জ থাকে, আপনি এটা খেয়াল করবেন এবং খেয়াল করে আপনি গাড়ি পরিচালনা করবেন। এই জন্য আমি সবার কাছে আবারও অনুরোধ জানাই এবং সেই সাথে সাথে আমাদের ঈদের উপহার গ্রহণ করার জন্য দেশবাসীকে অনুরোধ জানাই, আপনারা অবশ্যই এমআর ট্রেডে আসবেন এবং এমআর পাওয়ার ব্যাটারি, আমাদের ইলং পাওয়ার ব্যাটারি, আমাদের জাগুয়ার পাওয়ার ব্যাটারি, এগুলো ক্রয় করবেন। আমরা আপনাদের ভালো প্রোডাক্ট উপহার দেবো, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট উপহার দেবো, এই কমিটমেন্ট আপনাদের কাছে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে আবারও ঈদের শুভেচ্ছা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফিজ।